শীতকালে দিনটা এত বেশি শর্ট, অনেক কাজ গুছিয়ে উঠানো যায় না। সো সেই জন্য সকাল সকাল কাজে বের হয়ে যাচ্ছি। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema blogs. সকাল সকাল উঠে এখানে আমি আর যারা খাচ্ছিলাম জুস, আর সায়ন করতেছিল দুষ্টামি। তো তাকে দেখে আমার মনে হলো তাকে একটু বলি যে সায়ন বুড়ো মামার কাছে আসো, আদর করে একটু জুস খাওয়ার ট্রাই করাই। কিন্তু সে বুড়ো তো কোনো কিছু না খাওয়ার বান্দা, সে কোনো কিছুই খাবে না। যখনই তাকে কিছু খেতে দেবে সোজা তা আপনার কাছ থেকে সরে যাবে। সে এরকম একটা পাবলিক সে। তারপর হলো আমার খাওয়া শেষে সে হলো হেল্পিং হ্যান্ডের হাতে গ্লাস দিচ্ছে, আমি খুশির চোটে হাততালি দিয়েছি, সেই জন্য সেও হাততালি দিয়েছে। আমার বাচ্চারা যদি ভালো কোনো কিছু করে আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি, হাততালি দিই, চুমা দিই, তারা যেন ভালো কিছু করার উৎসাহ পায়, সেটা ঘরের কাজ হোক বা কোনো কিছু গুছিয়ে রাখা হোক, সব কিছুতে। এখানে হলো যারার ইচিং হচ্ছে। আচ্ছা, আপনাদেরও কি বাসায় এরকম হচ্ছে বলেন? বাচ্চাদের হঠাৎ করে ছোট ছোট এই গুটি গুটি টাইপের কিছু উঠতেছে, তারপর হলো তারা লাল র্যাশেজ হয়ে যাচ্ছে। সো যারাকে ডাক্তার টাক্তার দেখে ওষুধ মষুধ নিয়ে এসেছি। তা এসে আবার আমি বাইরে যাচ্ছি, কারণ হলো আজকে হলো কিছু বাজার সদাই আছে, প্লাস হলো সায়ানের ওদিন জুতা কিনতে গিয়েছিলাম, পুরা ঠকবাজি করে সে একটা কার্টুন জুতা কিনে নিয়ে এসেছে, তার যেটা দরকার ওই টাইপের জুতা কিনে নেয়। সো সেই জন্য আমি প্রথমে চলে গেলাম হলো এই শপটাতে। শপে যাইয়া হলো আমি শপিং করতেছিলাম। সো আমি শপিং করতে যাই তাদেরকে হলো দিলাম এখানে চকলেট, তারা চকলেট নেবে না, তাদের উল্টা পাল্টা চিন্তা, এক একজন গাড়ি টাড়ি কিনে হুলস্থুল অবস্থা। তারপর হলো চলে আসলাম কাউন্টারে, কাউন্টারে এসে বিল টিল কমপ্লিট করতেছিলাম। সো বিল কমপ্লিট করতে করতে একটা কথা বলতেছিলাম যে বাচ্চারা কেন এরকম, মানে অনেক এক্সপেন্সিভ জিনিস ধরে, তারা বুঝেই মনে হয় এটা এক্সপেন্সিভ। তারপর হলো ওখান থেকে বের হয়ে চলে যাচ্ছিলাম বাটাতে। বাটাতে এসে হলো এখানে জুতা খুঁজতেছিলাম। তো ভদ্রলোক আমাদেরকে কিছু জুতার কালেকশন দেখিয়েছে, তার মধ্যে থেকে আমার জন্য সায়ানের জন্য এটা খুবই ভালো লেগেছে। সো সায়ানের জন্য এই জুতাটা নিয়ে নিচ্ছিলাম। তো সায়ানকে জুতা পরানোর আগেই যারা নিজের জন্য আরো দুইটা জুতা চুজ করছে, এখন সেই জুতা পরবে। তো এর মাঝখানে হলো তারা হলো দুষ্টামি করতেছিল একজন ইয়ার সাথে, সেলসম্যানদের সাথে। তো বাচ্চাদের এরকম করা আমার খুবই ভালো লাগে। তারপর আমরা জুতা টুতা কিনে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমি আর যারা আজকে সামনে বসতেছি, বসে হলো সোজা চলে আসলাম বাসায়। বাসায় এসেই দেখি আমার হেল্পিং হ্যান্ড সাথী মাশাআল্লাহ সব রান্না করে ফেলেছে। সে রান্না টান্না করে সুন্দর করে গুছিয়ে রেখেছে, আর আমি শুধু এসে আমার হাজব্যান্ডকে লাঞ্চ বক্স রেডি করে হলো অফিসে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে হলো যেহেতু বাজার করেছি, বাজারগুলো গুছানো হয় নাই, সো এই যে চলে আসলাম বাজারগুলা নিয়ে। এখন বাজারগুলা নিয়ে বাচ্চাদেরকে সাথে নিয়ে বের করছি।
আর হলো বাচ্চাদেরকে মানে ওরা একটা না তিন চারটা জিনিস কিনে এনেছে, সো ওগুলো ওদেরকে বুঝিয়ে দিলাম। তারপর বাচ্চারা হলো খাবার খেলো, খাবার খেয়ে হলো আমার বিছানায় এসে যে তারা দুষ্টামি করতেছে, মানে তারা এক সেকেন্ড আমাকে একা রাখে না সারাদিনে। সারাদিনে হয় না যে আমি মাঝে মধ্যে মনে হয় যে আমি একটু রেস্ট নিব, এই রেস্ট বইলা কিছু থাকে না মায়েদের। তারপর হলো জায়ান চলে আসলো স্কুল থেকে, আসার পর আমি জায়ানের সাথে করতেছি দুষ্টামি, কারণ আমার জায়ানের সাথে এরকম দুষ্টামি করতে খুবই ভালো লাগে। তারপর হলো জায়ানদের সাথে সায়ান যারাও অ্যাড হয়েছে তারা আমরা সবাই মিলে অনেক অনেক দুষ্টামি করতেছিলাম, চিৎকার বাক্কার হইচই বাসার মধ্যে। এটা আমার খুবই একটা ভালো টাইম যায় সবসময়। এর মাঝখানে আমার হাজবেন্ড চলে আসছে অফিস থেকে, আসার পরে মেয়েকেই কোলে নিচ্ছিল, আমাকে পাত্তা দিচ্ছিল না। তা আমি একটু খোটা টোটা দেওয়ার পরে আমাকে অনেক বেশি প্যাম্পারিং করলো করে। আলহামদুলিল্লাহ আজকে দিনটা খুবই ভালো গিয়েছে। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।